কোচ নিয়ে শোরগোল কোচ নিয়ে হটগোল হাবিয়ার কাব্রেরা থাকছেন না হাবিয়ার কাব্রেরা যাচ্ছেন ঘরের মাটিতে এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ জিততে না পারায় অনেকেই ভীষণ রকম ক্ষুব্ধ হয়েছেন হতাশ হয়েছেন এবং অনেকেই এই কোচকে আর চাইছেন না এবং তাদের ভেতরে রয়েছেন বাফুফেরি কর্মকর্তা শাইন ভাই তিনি কোচের পদ দাবি করেছেন এখন প্রশ্ন হলো কাব্রেরা থাকছেন না যাচ্ছেন এই যখন আলোচনা চলমান তখন দুটো নাম আবারও নতুন করে বাংলাদেশের ফুটবল অঙ্গনে ভেসে বেড়াচ্ছেন নাম দুটো হলো রেনে কোস্টার এবং লডভিক ডি ক্রুইফ যারা সময় বাংলাদেশ দলের দায়িত্বে ছিলেন সেই দু হাজার থেকে সম্ভবত দু সাল পর্যন্ত লডভিক ডিগ্রিভ এবং রেনে কোস্টার বাংলাদেশ দলের দায়িত্বে ছিলেন ডি ছিলেন না হেড কোচ এবং রেনে কোস্টার ছিলেন তার অ্যাসিস্ট্যান্ট কোচ এবং এই সময়টাতে বাংলাদেশের ফুটবলে উল্লেখযোগ্য সাফল্য বলতে দু হাজার সালে যে বঙ্গবন্ধু গোল্ড কাপ হয়েছিল সেই টুর্নামেন্টের ফাইনালে বাংলাদেশ খেলেছিল এবং ফাইনালে মালয়েশিয়া আন্ডার টোয়েন্টি থ্রি টিমের বিপক্ষে বাংলাদেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফুটবল খেললেও জিততে পারেনি রানার্স আপ হয়েছিল এছাড়া সাফল্য বলতে গেলে আমার মনে পড়ে যে দু হাজার চোদ্দ এশিয়ান গেমসে বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়েছিল এক শূন্য গোলে মাঠে বসে সেই ম্যাচটা দেখেছিলাম মামুনুল গোল করেছিল দারুণ গোল করেছিল এবং এশিয়ান গেমসে এ হংকং এর বিপক্ষে বাংলাদেশ ম্যাচ হেরেছিল দুই এক গোলে এবং প্রতিদ্বন্দ্বিতা করেছিল হংকং এর বিপক্ষে যেই হংকং এর বিপক্ষে বাংলাদেশ আবারও খেলতে যাচ্ছে এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে আর ব্যর্থতার কথা যদি বলি সেটা হচ্ছে দু হাজার পনেরো কেরালা সাফ চ্যাম্পিয়নশিপ যেবার বাংলাদেশ তো সেমিফাইনালে উঠতে ব্যর্থ হয় এবং গ্রুপ পর্বের তিন ম্যাচের ভেতরে দুটোতে প্রতিদ্বন্দ্বিতায় গড়তে পারেনি আফগানিস্তানের বিপক্ষে চার শূন্য গোলে হেরেছিল মালদ্বীপের বিপক্ষে তিন এক গোলে হেরেছিল এবং ভুটানের বিপক্ষে জিতেছিল তিন শূন্য গোলে তো সেই লোডভিক ডি কুইফের নাম আবারও আলোচনায় এসছে এবং একই সাথে রেনিকোস্টারের নামও আলোচনায় আসলে এসছে এবং ঠিক এই মুহুর্তে টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে কাজ করছেন যিনি সাইফুল বাড়ি টিটু তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে এই জুন মাসে এবং সেই টেকনিক্যাল ডিরেক্টর পদে চিন্তা করা হচ্ছে লোডভিক ডি ক্রুইফকে এই ডাচ কোচকে ভাবা হচ্ছে বা এরকম একটা আলোচনা শুরু হয়েছে মাত্র বাফুফের একটা পক্ষ এরকম একটা আলোচনা আসলে শুরু করেছে এবং রেনে কোস্টার তাকে আসলে চিন্তা করা হচ্ছে যে এলিট অ্যাকাডেমি বাফুফে সেই এলিট অ্যাকাডেমির দায়িত্ব দেওয়া হতে পারে রেনে কোস্টারকে কারণ রেনে কোস্টার আসলে বয়স ভিত্তিক বিভিন্ন দল নিয়ে বিভিন্ন সময় তিনি আসলে কাজ করেছেন সেটা নেদারল্যান্ডসেও করেছেন এরপর তিনি আফ্রিকা অঞ্চলেও কাজ করেছেন এমনকি গাম্বিয়ার ন্যাশনাল টিমের কোচ হওয়ার একটা আলোচনাতে তার নাম ছিল তো তাকে আসলে ভাবা হচ্ছে এই জায়গাতে এলিট একাডেমির দায়িত্ব তাকে দেওয়া হতে পারে এরকম একটা আলোচনা আসলে মাত্র শুরু হয়েছে বা চলমান আসলে রয়েছে তো আপাতত হাবিয়ার কাব্রেরাকে রেখে দিতে চাইছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন অন্তত হংকং এর বিপক্ষে বাংলাদেশ যে দুটো ম্যাচ খেলবে অক্টোবরে সেই দুই ম্যাচ পর্যন্ত অর্থাৎ বলা যায় যে হাবিয়ার কাব্রেরাকে শেষ সুযোগ দেওয়া শেষ সুযোগ বাফের পক্ষ থেকে তারা দিতে চায় আর দুটো ম্যাচ গুরুত্বপূর্ণ দুটো ম্যাচে তাকে আসলে রাখতে চায় ক্রুইফের আমলে যে ঘটনাটা ঘটেছিল ক্রুইফের আমলে ডিসিপ্লিনারি কিছু কিছু ঘটনা ছিল আমার যদ্দুর মনে পড়ে এবং প্লেয়ারদের ফিটনেসের অভাব ছিল ওই সময়টাতে যেটা হতো যে বাংলাদেশ সত্তর মিনিট পর্যন্ত মোটামুটি খেললেও সত্তর মিনিট পরে গিয়ে হুড়মুড় করে ভেঙে পড়তো আর কাব্রের আমলে যে জায়গাটাতে একটা উন্নতি এসছে সেটা হলো বাংলাদেশ টিমের ফিটনেস এখন যে টিম বা এখনকার ফুটবলাররা তারা নাইনটি মিনিটস তারা আসলে খেলতে পারে দাঁড়িয়ে থাকে না কিন্তু ওই আমলে লোডবিক ডি ক্রুইভের ওই আমলটাতে যেটা হতো যে প্লেয়ারদের স্টেমিনার লেভেলে ঘাটতি থাকার কারণে দেখা যেত যে সত্তর মিনিটের পরে বাংলাদেশ টিম আর খেলতেই পারছে না দাঁড়িয়ে থাকছে এরকম একটা অবস্থা অনেক ম্যাচে হয়েছে এরকমটা দেখেছি বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে আমরা দেখেছি এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে ওই সময়টাতে আমরা দেখেছি কিন্তু এটাও ঠিক যে ওই সময় লডভিক ডি ক্রুইভের হাতে কিন্তু এই হামজা চৌধুরী ছিল না সৌমিত সুন্দর ছিল ফওয়ামিদুল ছিল না তারা কিন্তু ছিল না আর আরেকজন প্লেয়ার কয়েকজন প্লেয়ারের ডেবিউ ওই সময় হয়েছিল আমার যত মনে হয় হেমন্ত হেমন্ত ভিনসেন্ট হেমন্ত ভিনসেন্ট নামের যে প্লেয়ার অসম্ভব প্রতিভাবান ছিল দারুণ খেলত সেই সময় খেলেছে এখনকার সময় ইব্রাহিম সেই সময় তার ডিবি হয়েছে আমার যতদূর মনে পড়ে জুয়েলানা নামের একজন ফুটবলার ছিল ইয়াং প্লেয়ার তাকেও সুযোগ দেওয়া হয়েছিল বিভিন্ন ম্যাচে সো লিক ডিগ্রু চেষ্টা করেছিলেন তার সময় কিন্তু কাঙ্ক্ষিত সাফল্য তিনি পাননি স্পেশালি সাফে তিনি ব্যর্থ হচ্ছিলেন যে কারণে তাকে আসলে আর কন্টিনিউ করেনি ওই সময়ের যে বাফুফের কমিটি ছিল সেই কমিটি সো এখন এই দুজনকে আবার আনার চিন্তা ভাবনা শুরু হয়েছে আলোচনা চলমান রয়েছে সো দেখা যাক আপডেট কি দাঁড়ায় ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক এন্ড